ভাইরে ভাই, ফ্লুমিনেন্স আজকে আসলে এটা কি খেলা দেখাইলো! আমরা তো ভাবছিলাম ইন্টার মিলানের সাথে জিততে পারবে না, কিন্তু একটা টাফ ফাইট দিবে হয়তো। এবং যেহেতু Thiago Silva আছে ডিফেন্সে, ইগনাসিও আছে, ফ্রেটিস আছে, তাদের ডিফেন্স যে খুব ভালো এটা কিন্তু আমরা সবাই জানতাম। কিন্তু ইন্টার মিলান রে যারা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল খেলছে, সেই ইন্টার মিলানকে যে ব্রাজিলের একটা দল ফ্লুমিনেন্স, তারা যে আসলে দুই শূন্য গোলে হারাই দিবে এইটা আসলে আমরা কেউ ভাবি নাই। আজকে যদি আপনারা Thiago সিলভার পারফরমেন্স দেখেন, তার রেটিং হচ্ছে সেভেন পয়েন্ট সেভেন, সেভ করছে, তারপর হচ্ছে ট্যাকল করছে, সব কিছু সব জায়গায় সে দুর্দান্ত দুর্দান্ত পারফর্ম করছে। আমরা যদি হচ্ছে তবে সবচেয়ে বড় ক্রেডিট এই যে শূন্য শূন্য যে গোল দিতে পারে না ইন্টার মিলান, এইটার পেছনে কিন্তু অনেক বড় একটা অবদান ছিল আমাদের গোলকিপারের, গোলকিপার ফেবিওর। যদি আমি বিষয় আলাদা করে কথাটা বলি, ফেবিও আজকের ম্যাচে চারটা সেভ দিছে এবং চারটা কিন্তু একদম জেনুইন সেভ। এই চারটা সেভ সেভেই কিন্তু গোল হইতে পারতো, এইরকম সুযোগ ছিল। এবং আমরা যদি আপনারা যদি আরেকটু ভালো করে দেখেন যে ইন্টার মিলানের লাইনটা থুরাম ছিল, আর্জেন্টিনার থিয়া লাউতারো মার্টিনেজ ছিল, তারপরে সমার, সমারের কথা আর কি বলবো, সে তো বার্সেলোনা যে বার্সেলোনা যে চ্যাম্পিয়ন্স লিগ থেকে আউট হইল, বার্সেলোনাকে তো চ্যাম্পিয়ন্স লিগ থেকে আউট করছে এই সমারই, একের পর এক একের পর এক একের পর এক সেভ করছে। এবং সেই সমারের আজকের রেটিং দেখছেন, সেই সমারের আজকের রেটিং হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ, মানে তার আজকের রেটিংয়ের অবস্থা খুব একটা সুবিধার না। এটা আসলে আপনারা এখানে মানে যারা খেলা দেখছেন তারা ইজিলি বলতে পারবেন। এবং তারপরে আমি যদি আপনারা যদি আসলে ম্যাচ দেখেন, বল কিন্তু বেশি রাখছে Inter Milan, sixty eight percent sixty eight percent ball possession হচ্ছে তাদের ছিল। ইন রিপ্লাই মাত্র থার্টি টু পার্সেন্ট বল ছিল ফ্লুমিনেন্সের কাছে, এবং ওই থার্টি টু পার্সেন্ট বলের মধ্যে টোটাল শট করছে এগারোটা ফ্লুমিনেন্স আর ষোলোটা শট করছে ইন্টার মিলান। ষোলোটা শট করেও কিন্তু কোনো গোল দিতে পারে নাই। এবং হচ্ছে অন টার্গেট শট কিন্তু দুই দলের সমান সমান, চারটা শট করছে ফ্লুমিনেন্স অন টার্গেট এবং চারটা শট করছে Inter Milan on target. Inter Milan যে চারটা শট করছে সেই চারটাই সেভ, সেই চারটাই গোলকিপার সেভ করে ফেলছে। এবং কিন্তু ফ্লুমিনেন্স যে চারটা শট করছে সেই চারটার মধ্যে কিন্তু দুইটাই গোল হয়েছে। এবং আমরা যদি বিগ চান্স কিন্তু দুই দলেরই দুইটা দুইটা ছিল, ইন্টার মিলান দুইটা বিগ চান্স পাইছে এবং হচ্ছে ফ্লুমিনেন্সও দুইটা বিগ চান্স পাইছে। এই দুইটা বিগ চান্সের মধ্যে ফ্লুমিনেন্স কিন্তু তাদের দুইটা বিগ চান্সই গোলে কনভার্ট করতে পারছে, কিন্তু ইন্টার মিলান তাদের এই দুইটা বিগ চান্সের একটাও কিন্তু তারা গোলে কনভার্ট করতে পারে নাই। এইটা হচ্ছে তাদের আরেকটা বড় সমস্যা। এবং আপনি যদি দেখেন ম্যাচটা শুরু হয়েছিল, মানে ম্যাচ শুরু হয়ে তখনও আসলে খেলার আমেজ তৈরি হয় নাই, সেই সময়ই হচ্ছে মাত্র ম্যাচের একদম শুরুতে তিন মিনিটের মাথায় কিন্তু জার্মান ক্যানোর একটা গোল এবং হচ্ছে এই এই গোলেই কিন্তু ফ্লুমিনেন্স লিডে চলে যায়। এবং এই লিডের পরে ফ্লুমিনেন্স যে ডিফেন্সটা দেখাইছে ভাই, সেটা আসলে টপ ক্লাস, বুঝাই দিছে যে ব্রাজিল ফুটবলের দেশ, ব্রাজিলে ফুটবল আছে, ব্রাজিলে ফুটবল ছিল এবং ব্রাজিলে ফুটবল থাকবে। এবং এরপরে পুরোটা সময় কিন্তু ইন্টার মিলান একের পর এক একের পর এক চেষ্টা করছে এবং মোটামুটি এই ম্যাচে কিন্তু প্রচুর কার্ড আসছে, আপনারা যারা খেলা দেখছেন তারা জানেন। এবং হচ্ছে একদম শেষের দিকে তিন মিনিটে একটা গোল দিছিল এবং নব্বই মিনিটে হারকিউলিস, যখন খেলা শেষ হয়ে যাবে, হারকিউলিস কিন্তু আরেকটা গোল দিছে। এই গোলটা দেওয়ার আগে ইন্টার মিলানের ভক্তরা একটা আশায় ছিল যে হয়তো একটা গোল দিয়ে দিবে এবং একটা গোল দেওয়ার পরে হয়তো আমরা এক্সট্রা টাইম দেখতে পারবো, পেনাল্টি দেখতে পারবো, বহুত কিছুই দেখতে পারবো, এরকম একটা চিন্তা ভাবনা ছিল। কিন্তু নব্বই মিনিটে যখন হারকিউলিস আসলে গোলটা দিয়ে দিল, এরপরে আসলে আর কিছুই করার ছিল না। এবং এই জায়গা থেকে আমরা আসলে আপনারা যারা খেলা দেখতেছেন, খেলা দেখছেন আসলে, এবং আপনারা যারা হচ্ছে সকালবেলা ভোরে উঠে আমার এই ভিডিওটা দেখবেন, তারা কেউ হয়তো যারা রাত্রে ঘুমাইছেন তারা কেউ হয়তো ভাবছেন আচ্ছা ঠিক আছে, হয়তো তিন চারটা গোল খাবে না ফ্লুমিনেন্স, ঠিক আছে, কিন্তু ইন্টার মিলানের সাথে জিততে পারবে না, কারণ ইতালিয়ান টিম কিন্তু এমনিই একটা ডিফেন্সিভ হিসাবে তাদের একটা ভালো সুনাম আছে। সেই ডিফেন্সিভ টিমের সাথে দুই গোল দিয়ে দেয়া এবং এইটা কিন্তু কোনো চারটিখানি কথা না। এবং এর মাধ্যমে ফ্লুমিনেন্স কিন্তু কোয়ার্টার ফাইনালে চলে গেছে এবং তাইলে ব্রাজিল থেকে এই এই মৌসুমে দুইটা দলই কিন্তু এখন তারা কোয়ার্টার ফাইনালে অলরেডি চলে গেছে এবং পালমেইরাস একটা আর আরেকটা হচ্ছে আজকে ফ্লুমিনেন্স যে গেল। তো এই যে অবস্থা ব্রাজিলের ফুটবল, এই ক্লাব বিশ্বকাপ আসলে অন্য কোন দলের জন্য কি হয়েছে না হয়েছে আসলে সেটা ক্লিয়ার করে বোঝা যাবে আসলে ক্লাব বিশ্বকাপ যখন শেষ হবে তখন। কিন্তু ব্রাজিলের ক্লাবের জন্য, ব্রাজিলের ফুটবলের জন্য সবচেয়ে লাভ হয়েছে এই ক্লাব ফুটবলটা, এই ক্লাব ওয়ার্ল্ড কাপটা। এবং এই ক্লাব ওয়ার্ল্ড কাপের কারণে কিন্তু ব্রাজিলের মানুষ বা ব্রাজিলের যারা আমরা যারা ব্রাজিলের সাপোর্টার আছে তারা সবাই এই জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারছে যে ব্রাজিলের যে ফুটবলের যে একটা আকর্ষণ এবং ব্রাজিলের যে ফুটবলের একটা ক্রেজ, এইটা আসলে কখনো শেষ হবার না। একটা দুইটা সিজন হয়তো ব্রাজিলের খারাপ গেছে বা লাস্ট অনেক সময় দুই হাজার দুই সালের পর থেকে ব্রাজিল আসলে বিশ্বকাপ জিতে নাই। ব্রাজিল এমন একটা দল যাকে হচ্ছে আসলে বিশ্বকাপ দিয়েই মাপা হয়। তারা যদি বিশ্বকাপ জিতে তাহলে তারা ফর্মে আছে, বিশ্বকাপ জিতে নাই মানে তারা কোনো ফর্মে নাই। অন্য দলের সাথে আসলে ব্রাজিলের কোনো তুলনা হয় না। এবং আজকে আমরা যেই খেলাটা দেখছি, যেই খেলা আসলে দেখাইছে ফ্লুমিনেন্স, এটা আসলে টপ নচ। আপনারা জানাইতে পারেন যে আসলে ফ্লুমিনেন্সের এই খেলা দেখে আপনাদের আসলে কেমন লাগছে।